আমি বলবো যে এই ভিজে উইকেটে ব্যাট করার পরে মানে they will be much more acclimatized in Adelaide compare to তুমি যদি ওই ইনডোর নেটসের ম্যাটিং উইকেটে ব্যাট করো। তুমি দেখছো ওখানে আমার পেছনে লাইট দিয়ে পুরো ব্যাপারটাকে, পিচটাকে শোকানোর চেষ্টা করা হচ্ছে, কেননা অ্যাডিলেডে লাস্ট শেষ কিছুদিন খুব বৃষ্টি হয়েছে, তো পিচে কিছু যে আন্ডারনিথ ময়েশ্চার আছেই, সেই ময়েশ্চারটা যাতে ম্যাচে রোহিত কিন্তু থ্রোডাউন স্পেশালিস্টদেরও ফেস করেছেন এবং বোলারদেরও ফেস করেছেন, সেখানে নেট বোলারও ছিল, আমাদের ইন্ডিয়ান বোলারও ছিল।
হুম। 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 হুম।
তো রোহিত আজকে বিরাটের থেকে বেশিক্ষণ ব্যাটিং করেছে, মানে এটা দেখে বোঝা যায় Rohit was more keen actually to bat.
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে অ্যাডিলেড ওভাল থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, একটু আগেই শেষ হলো ভারতীয় টিমের অ্যাডিলেডের প্রথম প্র্যাকটিস সেশন। তো কেমন দেখলে সেই প্র্যাকটিস এবং ওভারঅল অ্যাডিলেডের ওয়েদার, পিচ কন্ডিশন কেমন কি মনে হচ্ছে তোমার?
দেখো, ওয়েদার তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। আমি যখন থেকে আজকে সকালে যখন অ্যাডিলেডে ল্যান্ড করলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমার মনে হচ্ছিল আজকে কোনো প্র্যাকটিসই হবে না।
হুম।
তো সেখান থেকে দুপুরের দিকে বৃষ্টিটা থামে, যদিও রোদ তো ওঠেনি, কিন্তু থ্যাঙ্কফুলি বৃষ্টিটা ছিল না এবং ভারতীয় দল প্র্যাকটিস করার সুযোগ পায়। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আউটডোর নেটসে প্র্যাকটিস করে তারা।
হুম।
তারা ইনিশিয়ালি যেটা আমরা খবর পেয়েছিলাম তারা ইনডোর নেটসে প্র্যাকটিস করবে, কিন্তু যখন গ্রাউন্ডে সবাই প্লেয়াররা এলো, তারা indoor net, specially Rohit Sharma took the initiative.
হুম।
Rohit Sharma কিন্তু ইনডোর নেটসটা প্রথমে ইনডোর নেটসে কিট ব্যাগ নিয়ে গেলেন তিনি, গিয়ে তারপর মনে হয় তার ফেসিলিটি বা তিনি চাননি ইনডোর নেটসে প্র্যাকটিস করতে, কেননা ম্যাটিং উইকেটে প্র্যাকটিস করা টার্ফ উইকেটে প্র্যাকটিস করার মধ্যে অনেক ডিফারেন্স। তখন তিনি আউটডোর নেটসের এরিয়াটা চলে আসেন, একটু ভিজে ছিল এরিয়াটা, কিন্তু তাও তিনি তার টিমমেটসকে কনভিন্স করেন যে এখানেই প্র্যাকটিস করা উচিত, এবং পুরো টিম তারপর আউটডোর নেটসেই প্র্যাকটিস করে।
এক্স্যাক্টলি।
ভালো এক ঘন্টা আমি বলবো যে 45 মিনিট মতো প্র্যাকটিস সেশন হলো, গুড প্র্যাকটিস সেশন।
আচ্ছা।
মানে বোলাররা অতটা বড় বেশি গা না ঘামালেও ব্যাটারদের কিন্তু একটা প্রপার সেশন হলো। সেখানে থ্রো ডাউন স্পেশালিস্টরা ছিল, সেখানে আর্শদীপ সিং বল করলো দেখলাম আমি, হর্ষিত রানাকে দেখলাম বল করতে।
ওকে।
মোটামুটি এরকম একটা সেশন ছিল, ভালো সেশন হয়েছে একটা। মানে আমি বলবো যে এই ভিজে উইকেটে ব্যাট করার পরে মানে they will be much more acclimatized in Adelaide compare to তুমি যদি ওই ইনডোর নেটসের ম্যাটিং উইকেটে ব্যাট করো।
আচ্ছা। অবশ্যই আজকের প্র্যাকটিস সেশনের একটা মেইন অ্যাট্রাকশন অবশ্যই ছিলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা, সেটা বলাই বাহুল্য। এবং বিরাট কোহলির খুব ফেভারিট একটা মাঠ, তো আশা করবো এরকম একটা ক্রাঞ্চ মোমেন্টে, ক্যারিয়ারের এরকম একটা ক্রাঞ্চ মোমেন্টে তিনি এই মাঠে রান করতে চাইবেন। তো এই দুজনকেই আজকে নেটে তোমার কেমন লাগলো?
সবার আমি বলি দুজনেই কিন্তু খুব ভালো মুডে ছিলেন। বিরাট খুব ভালো মুডে ছিলেন, দেখলাম আজকে আমাদের সাথে উনি অনেক ইন্টারাকশন করলেন জার্নালিস্টদের সাথে, যারা সেলফি বা অটোগ্রাফ সাইন করানোর যাদের দাবি ছিল সেই দাবিটাও করা হলো। আমিও করালাম বাই the way, যে বিরাটের সাইন। <laughs>
আচ্ছা।
যাই হোক, আর আমার মনে হলো আজকে রোহিতও ভালো মুডে ছিলেন, তো খুব মানে কি বেশ ভালো লাগলো দেখে যে তারা কিন্তু আগের ম্যাচের যে মানে তাদের কি বলবো যে ফেলিওর, যে ব্যর্থতা, সেটাকে কিন্তু তারা পার্থেই ফেলে এসেছে। তারা কিন্তু they are not carrying that baggage with them, দেখে অ্যাটলিস্ট মনে হলো। এবং নেটে তাদের ব্যাটিং দেখেও সেটাই মনে হলো। নেটে বিরাট কোহলি আজ ডট 45 মিনিটস ব্যাট করেছেন। He only face the throwdown specialist, শুধু ও থ্রোডাউন স্পেশালিস্টদেরই ফেস করেছে। Look okay, look decent. Virat তো নেটে ভালোই লাগে আমার, বিরাটকে নেটে কখনোই খুব একটা স্ক্র্যাচই মনে হয় না। মানে ভিজে উইকেটে খেললে এক দুটো এজ তো হবেই, কিন্তু মোরাললেস তুমি যদি বলো, ওভারঅল যদি তুমি সাম আপ করতে বলো, আমি বলবো 45 মিনিটস এর মধ্যে হি লুক ইন কন্ট্রোল। যদিও অফ স্টাম্পের বাইরের বল কিন্তু তিনি হি মানে ওয়াজ প্লেইং his shots, এরকম নয় যে ছেড়ে দিচ্ছেন বা যেটা টেস্ট ম্যাচে তিনি করছিলেন যে যতটা পারছিলেন ছাড়ার চেষ্টা করছিলেন, এখানে হোয়াইট বলের ক্ষেত্রে কিন্তু তিনি সেটা করছেন না। তিনি হোয়াইট বলের ক্ষেত্রে he is going for his shots. আর তেমন কিন্তু আমি এজ এক দুটো লাগতেও দেখিনি, মানে মেবি এক দুবার।
আচ্ছা।
আর রোহিতের যদি আমি স্পেসিফিক্যালি কথা বলি, রোহিত কিন্তু থ্রোডাউন স্পেশালিস্টদেরও ফেস করেছেন এবং বোলারদেরও ফেস করেছেন। সেখানে নেট বোলারও ছিল, আমাদের ইন্ডিয়ান বোলারও ছিল। তো রোহিত আজকে বিরাটের থেকে বেশিক্ষণ ব্যাটিং করেছে, মানে এটা দেখে বোঝা যায় Rohit was more keen actually to bat, to practice ahead of this game, কারণ তার কেরিয়ারের জন্য এটা খুব ইম্পর্টেন্ট ম্যাচ হচ্ছে। মানে বিরাটের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু রোহিতের জন্য বলে আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট ম্যাচ।
অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম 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 তো তিনি অনেকক্ষণ ধরে ব্যাট করলেন, তাকে শর্ট বলও করা হলো, সেগুলো তিনি নিজের ট্র্যাডিশনাল স্টাইলে হ্যান্ডেল করার চেষ্টা করলেন, সামনের বল তিনি ড্রাইভ করার চেষ্টা করলেন, বল ছাড়লেনও। তো চেষ্টা করছিলেন যে মানে কন্ডিশনের সাথে নিজেকে মানিয়ে নেবার। Rohit Virat obviously centre of attraction ছিল। তাছাড়া শুভমান গিল অবশ্যই ব্যাট করেছেন ওখানে, শ্রেয়াস আইয়ারকে অনেক শর্ট বল ফেস করেছে। কে এল রাহুল একটু পরে এসে ব্যাট করলেন, প্রথমের দিকে তিনি জিম সেশনে ছিলেন। তাছাড়া ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি, মোটামুটি যারা টপ অর্ডারে থাকার কথা সবাই ব্যাটিং করেছে।
আচ্ছা, শ্রেয়াস আয়ারকে কেমন দেখলে? তুমি বলছো যে উনি শর্ট বলের এগেইনস্টে স্পেশাল প্র্যাকটিস করেছেন।
হ্যাঁ, স্পেশাল প্র্যাকটিস আমি বলবো না, মানে শর্ট বল করা হচ্ছিল ওকে নেটে, মানে হি ওয়াজ, মানে ও মারার চেষ্টা করছিল। এবার নেটে ব্যাটিং দেখে অনেক সময় পুরোপুরি তুমি বুঝতে পারছো না, যে বুঝতে পারবে না হঠাৎ করে যে কেমন মানে গ্রাউন্ডে এটার কি ইম্প্যাক্ট হবে, কিন্তু he was going for his shot, এটা নয় যে বল ডাক করছিল, he was going for his shots.
আচ্ছা।
আর এখানে তুমি তো জানোই যে স্কোয়ার বাউন্ডারি গুলো ছোট, তো শর্ট বলের ক্ষেত্রে তুমি যদি মিস হিটও করো অনেক সময় সেগুলো বাইরে বাউন্ডারি বাইরে যায়। তো হি ওয়াজ আমার মনে হয় he was just going for his shots.
ঠিক। ওকে।
বাকি অ্যাডিলেড ওভালে তুমি দেখছো ওখানে আমার পেছনে লাইট দিয়ে পুরো ব্যাপারটাকে, পিচটাকে শুকানোর চেষ্টা করা হচ্ছে, কেননা অ্যাডিলেডে লাস্ট শেষ কিছুদিন খুব বৃষ্টি হয়েছে, তো পিচে কিছু যে আন্ডারনিথ ময়েশ্চার আছেই, সেই ময়েশ্চারটা যাতে ম্যাচের আগে সরিয়ে ফেলা যায় সেটা চেষ্টা এখানে গ্রাউন্ডসম্যান করছেন।
হুম হুম। তো আগামী কয়েকদিন ম্যাচের আগে যেহেতু এখনো বেশ কয়েকটা দিন টাইম রয়েছে, তো ওয়েদার রিপোর্ট কি রয়েছে? কারণ এটা তো একটা পিচ শুকোনোর চেষ্টা চলছে দেখা যাচ্ছে, কিন্তু এর সঙ্গে যদি বৃষ্টিটাও কন্টিনিউয়াস হতে থাকে, ফলে কতটা পিচ শুকোবে এবং কি কন্ডিশন হবে ফাইনালি পিচের বলে তোমার মনে হয়? ওয়েদার রিপোর্ট কি বলছে?
দেখো, আমি তোমার সাথে এখন কথা বলছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর ওয়েদার রিপোর্ট কালকে সকালে ভারতীয় দলে প্র্যাকটিসে আছে, কিন্তু সেই সময় বৃষ্টিও আছে, তো এটা একটা কনসার্ন।
আচ্ছা। আচ্ছা,
তো কালকে
প্র্যাকটিস হবে আউটডোরে?
কতটা প্র্যাকটিস হবে সেটা নিয়ে কিন্তু ডাউট আছে।
হ্যাঁ, আউটডোর।
আউটডোর।
ওকে। তো এই বৃষ্টির পূর্বাভাসটা কি মোটামুটি ম্যাচের আগেও রোজই রয়েছে?
ম্যাচের আগে, ম্যাচের দিন বৃষ্টিটার চান্সটা কম, ম্যাচের দিন বৃষ্টির চান্সটা কম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ফলে তুমি যা দেখছো এবং যা ওয়েদার ফোরকাস্ট রয়েছে, তুমি কেমন উইকেট এখানে এক্সপেক্ট করছো? কারণ একদিকে যেমন বিরাট কোহলি, রোহিত শর্মাদের রানে ফেরাটা খুব ইম্পর্টেন্ট তাদের দুজনের জন্য, অন্যদিকে এখানকার কন্ডিশন এবং উইকেট দেখে কি মনে হচ্ছে সেটা কতটা ব্যাটিং ফ্রেন্ডলি হবে?
একটু চ্যালেঞ্জিং হবে, মানে নর্মালি অ্যাডিলেড যতটা ব্যাটিং ফ্রেন্ডলি হয় হয়তো আন্ডারনিথ ময়েশ্চারটার জন্য অতটা হবে না, বাট ডিপেন্ড করছে ম্যাচের দিন সকালে রোদ ওঠে কিনা। যদি ম্যাচের দিন সকালে রোদ ওঠে এবং এই যে ড্রাই করার চেষ্টা করা হচ্ছে কতটা তারা সাকসেসফুল হয় সেটাও দেখার।
হুম।
তো মানে পার্থের মতো অতটা চ্যালেঞ্জিং হবে না, বাট কিছু তো ল্যাটারাল মুভমেন্ট থাকবেই বোলারদের জন্য।
আচ্ছা, আমি আবার একটুখানি তোমাকে <clears throat> বিরাট এবং রোহিতে ফেরাই। সেটা হচ্ছে তুমি একদম অস্ট্রেলিয়া নামার পর থেকে, একদম প্রথম দিন থেকে, যেদিন থেকে প্র্যাকটিস শুরু করেছে ইন্ডিয়া, সেদিন থেকে তুমি ব্যাটিং তাদের নেট প্র্যাকটিস দেখছো, একটা ম্যাচ দেখেছো, আজকেও দেখলে, কিছুটা কিছু টাচ যে বিষয়টা থাকে সেটা কিছুটা ইমপ্রুভমেন্ট কি দেখছো, নজরে আসছে তোমার?
হয়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে টাচ। আজকে প্লে এজ, আমি একদম বলবো না যে একদম এজ হয়নি, প্লেয়ার মিস হয়নি, কিন্তু হয়েছে।
আচ্ছা, তাহলে বিরাট রোহিতের সমর্থকরা একটা ভালো ইনিংস হয়তো আশা করলেও করতে পারেন বলছো।
বিরাট রোহিতের সমর্থকরা একটা ভালো ইনিংস আশা করলেও করতে পারেন অবশ্যই।
অন্যদিকে টিম কম্বিনেশন নিয়ে কি মনে হচ্ছে তোমার, কোনো চেঞ্জেস আসবে যা কন্ডিশন বা যা কিছু রয়েছে? মানে একটাই চেঞ্জেস হওয়ার হয়তো সম্ভাবনা রয়েছে, মানে দুটো চেঞ্জেস নিয়ে কথাবার্তা হতে পারে, একটা কুলদীপ যাদব এবং একটা হর্ষিত রানা। তো এই এই এখানে কোথাও কোনো চেঞ্জেস হবে বলে তোমার মনে হয়?
কুলদীপ যাদব মনে হচ্ছে না চেঞ্জ করবে, কিন্তু হর্ষিত রানার জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণার একটা সম্ভাবনা আমি দেখছি।
আচ্ছা, আজকে নেটে ভারতীয় বোলারদের কেমন দেখলে? কারণ আমরা অনেকটাই হয়তো বিরাট রোহিতকে নিয়ে আলোচনা করছি, সেই সঙ্গে এটাও মনে রাখতে হবে যে পার্থে যে পিচে হ্যাজেলউড স্টার্করা বল করেছিলেন সেই পিচে কিন্তু সেই রকম ভাবে ভালো বল করতে পারেননি ভারতীয় বোলাররা। তো সেটা কি কোথাও একটা টিমের কাছে কনসার্ন বলে মনে হয় তোমার, বা তাদেরকে নেটে কেমন দেখলে?
টিমের কাছে কনসার্ন আমি বলবো যে এখন তেমন নয়, কিন্তু আজকে তো তেমন যেহেতু যে বোলার্স রান আপ এরিয়া গুলো ছিল সেগুলো খুব একটা ভিজে ছিল, তো বোলাররা কিন্তু খুব জোরে যে ফুল রান আপে বল করেছে আমি তেমন বলবো না, করেছে, কিন্তু হয়তো তাদের মাথাতেও এটা ছিল যে ভিজে এরিয়া, তো হয়তো সেই ইন্টেন্সিটিটা ছিল না। তো আজকের বোলিং দেখে আমি তেমন ওদেরকে জাজ করবো না।
আচ্ছা আচ্ছা। আর মোটের উপর এইখানে সিরিজে সমতা ফেরানোর ব্যাপারে তুমি কতটা আশাবাদী?
ডিপেন্ড করছে এখানে, দেখো অস্ট্রেলিয়া তো ছেড়ে কথা বলবে না ট্রাভিস হেডের ঘরের মাঠার ওপর। তবে আমার মনে হয় ভারত যে খুব একটা পিছিয়ে সেটা কিন্তু বলবো না, মানে এনিথিং can happen.
আচ্ছা, অনেক ধন্যবাদ সন্দীপন আমাদেরকে সময় দেওয়ার জন্য। ওখানে বৃষ্টিও পড়ছে, আমি তোমাকে বেশিক্ষণ আটকাবো না। আবার কালকে তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ।